তাহলে রমজানে 30 দিন স্বাভাবিকভাবে কত যাবে? 30 দিন। সুতরাং এই 6টা রোজা যদি আমরা রাখতে পারি, যারা রমজান মাস পুরোটাই রোজা রেখেছি, সাথে যদি আমরা এই 6টা দিনও রোজা রাখতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সারা বছর রোজাদার হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ।
লাম তাসিল্লাহা ফীহি ফাহুয়াল কারীম। নবীজি, তোমরা তো মনে করো যে রমজানের পরে যে দিনটা আসে সেটাই ঈদের দিন। আসলে না, তোমার যে দিনে তুমি আল্লাহর একটা নাফরমানিও করো নাই, সেই দিন তোমার জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। খুশি ঈদ সেটা হলো আল্লাহর সন্তুষ্টির মধ্যে, আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়ার মধ্যে। আজকে ঈদের দিনে আমরা নিয়ত করি, যে সকল কাজ আল্লাহর নাফরমানি ডেকে আনে, আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে, সে সকল কাজ আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? গান বাজনা করব, নামাজ বাদ দিব না, মানুষের সম্পদ আত্মসাৎ করব না, সিনেমা দেখবো না, বেগানা মহিলাদের দিকে তাকানো যাবে না। ছোট্ট একটা ঘটনা বলি। বহুত বড় বুজুর্গ এবং মুহাদ্দিস ইমাম বুখারীর উস্তাদ, বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারীর উস্তাদ হযরত ওয়াকি ইবনুল জাররাহ, তার আরেকজন সঙ্গী হযরত সুফিয়ান সাউরি,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি শাহর। যে ব্যক্তি পুরা রমজান মাস রোজা রাখলো, এরপর শাওয়াল মাসের 6 দিন রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
কিভাবে? কোরআনে আছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
যে ব্যক্তি একটা নেক কাজ করবে, আল্লাহ পাক তাকে তার 10 গুণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে 30-এ 10 দিয়ে গুণ করলে 300। তাহলে এক রোজায় 10 করে হলে 30 রোজায় কত? 300 দিনের সওয়াব রোজা রাখা। এখন চাঁদের হিসেবে বছর হয় 355 অথবা 354 দিনে। কত দিনে?
354 বা
সূর্যের হিসাবে 365 বা
66, একটু সামথিং এদিক সেদিক হয়।
কিন্তু চাঁদের হিসাবে বছর হয় হলো 9 দিন কম, 355 অথবা 54।
এখন আসেন, আরো 6 দিন যদি রোজা রাখি, 6 দশে 60, তাহলে এই যেটা বাকি ছিল সেটা কি হয়ে গেল? আবার মারা গেলে রোজাদার হিসেবে মারা যাব হিসাব করে। সবাই আমরা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করি এই 6টা রোজা আমি চাইলে ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারি, চাইলে লাগাতারও রাখতে পারি, কালকে থেকেও রাখতে পারি, শেষের দিকেও রাখতে পারি, মাঝখানের দিকেও রাখতে পারি, যার যেভাবে সুযোগ হয়। বাকি মাস শেষ হওয়ার আগেই কি করতে হবে? 6টা রোজা রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে 6টা রোজা, হ্যাঁ, গুরুত্ব দিয়ে রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।